পাকা তাল খেতে যেমন মজা তেমনই এতে রয়েছে ভরপুর পুষ্টিগুণ। তবে ভুলভাবে বা বেশি খেলে শরীরের কিছু ক্ষতির প্রভাবও ফেলতে পারে। চলুন সেগুলো জেনে আসি। পাকা তালে প্রচুর আঁশ থাকায় একসাথে বেশি খেলে গ্যাস, পেট ফাঁপা ও হজমের সমস্যা সৃষ্টি হতে পারে। কাঁচা বা আধা পাকা তাল খেলে পেট ব্যথা বা ডায়রিয়া হওয়ার ঝুঁকি থাকে। যাদের ডায়াবেটিস আছে তাদের তালের রস পরিমাণ মতো খাওয়া উচিত, কারণ এতে প্রাকৃতিক শর্করা থাকে। অতিরিক্ত পাকা তালের রস খেলে অ্যালার্জি, ত্বকে চুলকানি বা অস্বস্তি দেখা দিতে পারে। আর পাকা তালের রস নিয়মিত অনেক বেশি খেলে ওজন বাড়ারও আশঙ্কা থাকে। তাই উপকার পেতে হলে পাকা তাল খেতে হবে পরিমাণ মতো। মনে রাখতে হবে যথাযথ পরিমাণই হলো স্বাস্থ্যকর। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।